বয়স সবেমাত্র আঠারো বছরে পা দিল এক তরতাজা যুবক। হঠাৎ চরম সিদ্ধান্ত কেন নিল জানলে অবাক হবেন। হঠাৎ সকালবেলা বাড়ির কলের পাড়ে ছেলের ঝুলন্ত দেহ দেখে আঁতকে উঠল মা। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকার। জানা যায় মৃতের নাম সঞ্জীব নমদাস। প্রতিদিনের মতো আজ সকালবেলা সঞ্জীবের মা ঘুম থেকে উঠে কলের পাড়ে যাবে, তখনই নজরে আসে কলের পাড়ের পাশে অর্জুন গাছে ঝুলন্ত অবস্থায় ছেলে। তা দেখে চিৎকার দিয়ে ওঠে মা। এই চিৎকার শুনে পাড়া প্রতিবেশীর মানুষজনেরা ছুটে আসে এবং দেখতে পারেন এই ঘটনা। জানা যায় সঞ্জীব নমদাস দীর্ঘদিন ধরে কঠিন রোগে ভুগছেন, তার চিকিৎসা চলছিল। হঠাৎ এরকম ঘটনা ঘটাবে কখনো বুঝতে পারেনি পরিবারের মানুষজন। সঞ্জীবের মা জানায়, গতকাল ছেলে পার্শ্ববর্তী বাজারে যায় এবং রাত্রি দশটা নাগাদ বাড়িতে ফেরে। মাকে জানায় সে রাত্রিতে ভাত খাবে না, না খেয়েই শুয়ে পড়ে। পরবর্তীতে বাড়ির মানুষজনও ঘুমিয়ে পড়ে। আজ সকালবেলা ঘুম থেকে উঠে সঞ্জীবের মা উঠে দেখে ঘরে নেই ছেলে। তখন মা ভাবছিল ছেলে হয়তো আগে উঠে বাইরে গিয়েছে। মা কলের পাড়ে যাবে, সেই সময় নজরে আসে একটি চেয়ার কলের পাড়ে পড়ে রয়েছে। তা দেখে প্রথমে একটু কেমন কেমন মনে হয়েছিল। একটু এগিয়ে যেতেই নজরে আসে ছেলের দেহ। মায়ের সামনে ছেলের মৃতদেহ। এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেয় পুলিশ বলে জানা গিয়েছে।
ওর মানসিক রোগ ছিল, মানসিক রোগ থাকার পরে সুইসাইড করছে। কী কারণে সুইসাইড হলো সেটাও তো আর বুঝতে পারি নাই, জানি না। ওর কিছু অসুখ ছিল, পুরোনো কিছু অসুখ ছিল, কঠিন ধরনের অসুখ।
তাহলে তাহলে কি
এই কঠিন ধরনের অসুখ থেকে ওর মানসিক চাপের থেকে এটা হচ্ছে।
মাথা কি খারাপ আসলো?
মাথা খারাপ ছিল না, কিন্তু ওর মানসিক একটা চাপ ছিল আর কি। ওইটা নিয়ে দিন রাতি গবেষণা করার পরে ওর এটা হয়
ও, কবে ঘটে ঘটনাটা?
ঘটনাটা। আজ ধরো ভোর সাড়ে তিনটা চারটা নাগাদ মা দেখতে পেলো,
প্রথমে কে দেখতে পেলো? ও, ওর মা।
ও মা দেখতে পেলো, ছোটো শালবাড়ি
আচ্ছা, বাড়ি কোথায়? ছোট শালবাড়ি, ব্লক?
শীতলকুচি।
ও, আর আপনার কি হয়?
আমার দিদির ছেলে, ভাগনা,
দিদির ছেলে হয়। আহ, বয়স কিরকম?
বয়স আনুমানিক আঠারো প্লাস।
উম, আহ, তাহলে আজকে কেন এলেন?
আজকে পোস্টমর্টমের জন্য আনলেন, ও থানায় নিয়েছি, থানায় কল করছে, থানা থেকে আসে নিয়ে আসলো, নিয়ে আসে এখন পোস্টমর্টম করতে হবে।
ও, যে মা যে মারা গেছে তার নাম?
সঞ্জিত নমদাস, নমদাস,
সঞ্জিত নমদাস। আপনার নাম?
বেলিরাম নমদাস।